এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল, এতগুলো কিছু সব ছেড়ে দিয়া, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, পরিবার পরিজন ছেড়ে দিয়া আজকে তুমি শূন্য হাতে মদিনায় এসে তুমি ফকিরের মতো বসে আছো, তোমার তো কষ্ট হচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে আমাকে বলছেন কেন? আমার দিলের ভিতরে চুল পরিমাণ কোনো দুঃখ নাই, কারণ আমার জীবনের সবচেয়ে চাইতে বড় দৌলত আমি ঈমানটা পেয়েছি আর আমি আপনাকে পেয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সবকিছু ছেড়ে চলে এসেছি, মনে কোনো দুঃখ নাই। নবীজি চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন। আব্দুর রহমান ইবনে আউফকে জড়িয়ে ধরে বলছেন, আব্দুর রহমান, দেখি তো তোমার জন্য কি করা যায়। একজন বড় আনসার সাহাবীকে ডাক দিয়ে বলছেন, আনসার সাহাবী, এদিকে আসো। রাসূল বলছেন, দেখো তোমার আব্দুর রহমান খুব ধনী সাহাবী ছিল, মুহাজির আমার, দেখো তো এর জন্য কিছু করা যায় নাকি। এই কথা বলতে দেরি, উঠতে দেরি হলো না। আনসার সাহাবী করলেন কি, চট করে তাকে উঠায় নিলেন ঘোড়ার পিঠে। আব্দুর রহমান ইবনে আউফ ওই আনসার সাহাবীর ঘোড়ার পিঠে চড়লেন, এক টানে চলে গেছেন একটা খেজুর বাগানের সামনে। খেজুর বাগানটা ছিল সবচেয়ে বড় খেজুর বাগান মদিনার। সে বাগানটা দেখালেন। এইরকম আরেকটা খেজুর বাগান, মোট দুইটা খেজুর বাগান তাকে দেখানো শেষ করলেন। দেখায় বলছেন, ভাই আব্দুর রহমান, যে বাগানটা তোমার পছন্দ হবে এই বাগানটা এই মুহূর্তে আমি তোমার নামে দলিল করে দিতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ভাই তুমি আর আমাকে কি দেবে বলো? এবার কেঁদে কেঁদে আনসার সাহাবী বলছেন, ভাই আমার বিশ্বাস এই মদিনার কোন মেয়ের বাবা তোমার সঙ্গে মেয়ে দেবে না, কারণ বিয়ে দেবে কেমনে? তোমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, তোমার তো যৌবন আছে, তোমার তো নারী প্রয়োজন, তোমার তো বিয়ে প্রয়োজন। অতএব যেহেতু মদিনার কেউ তোমার সঙ্গে বিয়ে দিচ্ছে না, আল্লাহ পাক আমাকে একাধিক স্ত্রী দান করেছেন, দুইটা স্ত্রী দান করেছেন, যে কোনো একটা স্ত্রীকে আমি তালাক দেব, তুমি আমার সেই স্ত্রীটাকে তুমি বউ বানায় নিবা, বিয়ে করে নিবা। এইগুলো কথা শুনতেছিলেন আব্দুর রহমান। আবেগ আপ্লুত হয়ে এক পর্যায়ে আনসার সাহাবীকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছেন, ভাই আমার আনসার ভাই রে, তোমার খেজুর বাগান দেওয়া লাগবে না, বউটাও তালাক দেওয়া লাগবে না, আমি খুব খুশি হয়েছি। আমাকে একটা বাজার দেখায় দাও, ব্যবসা একটু বুঝে দাও, আমি ছোট্ট একটা ব্যবসা করতে চাই, তুমি আমাকে ব্যবসার জায়গা একটু চিনায় দাও।
বাজার দেখায় দেওয়া হলো, টুকটাক কিছু ব্যবসা শুরু করলেন। ব্যবসায় এমন বরকত হলো, কয়েক রতি সোনা কামাই হয়ে গেল। সেই কয়েক রতি সোনা কামাই করে ওটাকে মোহরানার টাকা নির্ধারণ করে তিনি একটা মেয়েকে পছন্দ করে নিলেন, বিয়ের জন্য প্রস্তুত করে নিলেন। মেয়ে দেখতে গেলেন, মেয়ে তার পছন্দ হয়ে গেছে, বিয়ে শাদী করে নিলেন। 3-4 দিন পর নবীর সামনে দাঁড় হয়ে গেছেন নতুন পোশাক পরে এবং সুন্দর সুগন্ধি লাগায়া। আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, আব্দুর রহমান, তোমার চেহারার মধ্যে আলাদা নূর চমকাচ্ছে, তোমার পোশাকের সৌন্দর্য বেড়েছে, গায়ের সুগন্ধি আমার নাকে এসে ধাক্কা দিচ্ছে, মনে হয় তুমি একটা কিছু করছো, তুমি কি বিয়ে শাদী করছো নাকি? হুজুর বিয়ে করছি। রসুল বললেন, তুমি বিয়ে করলে আমি রসুল দাওয়াত পেলাম না। হুজুর মনে ছিল না। কি এরকম কিন্তু হয়, অনেক প্রিয় বন্ধু বিয়ের দাওয়াতে মিস হয়ে যায়, হয় না? বিয়ের পরে বলে, বন্ধু তুমি নাকি বিয়ে করছো তো ভাই, তোমাকে যে বলবো মনেই ছিল না, কিন্তু খুব কাছের মানুষ কিন্তু। এরকম হয় না? হয়। আমার নবীজি বললেন, তুই আমাকে ভুলে গেছো হুজুর, বিয়ে করতে গেছি, মেয়ে দেখতে গেছি, যৌবন তো পছন্দ হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলেছে হুজুর। রসুল কিচ্ছু বললেন না, বললেন ঠিক আছে ভালো। কিন্তু নবী তার দায়িত্বের জায়গা থেকে বললেন, আব্দুর রহমান বিয়ে তো করেছ, কিন্তু টাকা তো নাই, পয়সা নাই, তুমি কেমন করে বিয়ে করলা? টাকা পাইছো কোথায়? মরণার টাকা তুমি কোথা থেকে সংগ্রহ করলে? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দেখিয়ে দেওয়া সাহাবী আব্দুল আনসার সাহাবীর কাছ থেকে কিছু ব্যবসা শিখেছিলাম, কিছু টুকটাক ব্যবসা বাণিজ্য করে কয়েক রতি সোনা কামাই করেছি। সেই সোনাগুলোকে আমি এক জায়গায় জমা করে বউটাকে মহারণার টাকা পরিশোধ করে রানী বানায় আমার ঘরে নিয়ে আসছে বিয়ে করে। আমার নবীজি দারুণ খুশি হলেন, তাকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করে বলছেন, আল্লাহ আমার আব্দুর রহমানের ব্যবসা এবং পরিবারে তুমি আল্লাহ বরকত দিয়ে ঢেলে দাও। নবীর দোয়া কবুল না মিস? কবুল না মিস? যখন আব্দুর রহমান ইবনে আউফ দুনিয়া থেকে বিদায় নেন, তিনি রেখে যান পৃথিবীতে 13টা সন্তান। কয়টা? 13টা। একটা না দুইটা? 13টা। সন্তান কম হওয়া ভালো না বেশি হওয়া ভালো? আসতে কয়। হাদিসের দৃষ্টিকোণ থেকে কম হওয়া ভালো না বেশি হওয়া ভালো? সন্তান বেশি কাদের, গরিবের না ধনীর? বলেন। গরিবের সন্তান বেশি, আর ধনীর সন্তান খালি কম হয়ই না তো। ওরা তো সন্তান নিতেও প্ল্যান করে, ব্যবসাও প্ল্যান করে, সন্তান নিতেও প্ল্যান করে। প্ল্যান করতে করতে এমন প্ল্যান, সেই প্ল্যানে 20 বছর পরে একটা কোন মতে একটা বাচ্চা পেটে আসে, তাও পজিশন ভালো না, থাইল্যান্ড যাওয়া লাগবে অথবা সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে যেতে হবে।
নিয়ে চলে গেল। সেই জায়গায় বাচ্চার পজিশন ভালো না, অপারেশন লাগবে, অপারেশন হলো, পজিশন ভালো না। পৃথিবীতে এসেই বলতেছে না, ওর বাঁচা খুব কঠিন, আইসিইউ লাগবে। কি লাগবে? আইসিইউ লাগবে। আইসিইউ তে নিয়ে গেল। এরপর কোনো মতো বেঁচে টেচে উঠছে, কিন্তু ছায়া থেকে একদিকে আর নজর যায় আরেকদিকে। এরকম আছে না নাই বলেন তো? আছে। কিন্তু গরিবের সন্তানগুলোর এত কিছু লাগে না, হসপিটালও যাওয়া লাগে না, কিচ্ছু করা লাগে না। বছরের এ মাথায় একটা, ও মাথায় একটা, মাঝে মাঝে ডাবলও হয়। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা গরিবকে সন্তান দেন আর ধনীকে টাকা দেন। তুই টাকা খালি দেখবি, আর আমি আমার গরিব বান্দাগুলোকে সন্তান দিয়ে ভরপুর করব, ওরা চক্ষু শীতল করবে সন্তানগুলো দেখে দেখে। বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, বেশি খায় কে? ধনী খায় না গরিব খায়? বেশি ধনী খায় না গরিব খায়? গরিব বেশি খায়। ধনী খাবে কখন? ধনীর তো হিসাব অ্যাকাউন্টিং কাভার করতেই তো কাম সারা, খাইতে পারে না। সকালবেলা খাইতে বসে, ব্রেকফাস্ট, কি ব্রেকফাস্ট মানে ব্রেক মারে, কি মারে? ব্রেক মারে, পারে না। বসলো খেতে, 1 কেজি আঙ্গুর নিয়ে আসছে, 1 কেজি আঙ্গুর খাবে, 1 কেজি আঙ্গুর, 2 কেজি বেদানা, 3 কেজি মালটা, সব সামনে নেওয়া। খেতে বসছে, সেখানে এতগুলো রুটি খাবে। একটা আঙ্গুর মুখে নিছে, মুখে নেওয়া মাত্রই পাশে থাকা সহকারী বলছে, স্যার একটার বেশি আঙ্গুর কিন্তু দুইটা খাওয়া যাবে না, খেলেই কিন্তু ইনসুলিন, ইনসুলিন, বোঝেন? একটা আঙ্গুর খায় আর এতিমের মতো ওই আঙ্গুরের দিকে ছায়া থাকে, আল্লাহ এতগুলো আঙ্গুর তুমি আমার কপালে একটা রাখছো। কি কথা কি বুঝতেছেন? কথা কি বোঝা যায়? চেয়ে থাকে লোলুপ দৃষ্টিতে। কিসের কি দৃষ্টিতে? লোলুপ দৃষ্টিতে খেতে পারে না ধনী। এতগুলো রুটি, মাত্র একটা রুটি হাতের মধ্যে নিয়ে সবগুলো খেতে নিতে আবার সহকারী বলে, স্যার ওজন বেশি রুটি, এত বেশি খাওয়া যাবে না, 4 ভাগের 1 ভাগ খান, মাত্র 15 গ্রাম। কয় গ্রাম? 15 গ্রাম। এর বেশি খেলে আপনি হার্ট স্ট্রোক করবেন, সমস্যা হবে। এই হলো ধনীর খাবারের চার্ট, মেনু। আর গরিবের খাবার কি? ও শেষ রাতে 4টার দিকে ওঠে, সারা রাত তো এমন ঘুম পাড়ছে, নাকের যে ডাক, ট্রাকের ইঞ্জিন ফেল, বুঝলেন নাই? আচ্ছা, শেষ রাতে উঠে উজু বানায় নামাজ টামাজ পড়া চলে গেল মাঠে, কোদাল হাতে নিয়ে। কি নিয়ে বলেন? কোদাল একটা হাতে নিয়ে চলে গেল। সাহাবায়ে কেরাম জমি দিয়ে দিয়েছেন, ঘর বাড়ি দিয়ে দিয়েছেন, বউটাকে তালাক পর্যন্ত দিতে চেয়েছেন বন্ধুর জন্য, ভাইয়ের জন্য। এত উদার চিত্ততা তাদের মধ্যে কাজ করেছে। আমার নবীজির ইন্তেকাল হয়ে গেছে। সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমল চলছিল।
সেই সময় সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা তিনি বিশ্রাম নিতে গেছেন, ঘুমাতে গিয়েছেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখেন আমার নবীজি তার দরজার সামনে হাজির হয়ে গেছেন। ঘুমের মধ্যে যে রাসূলকে দেখে, স্বপ্নে যে রাসূলকে দেখে, সে মিথ্যা দেখে না সত্য দেখে? বলেন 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 বলেন। দুনিয়ার সব স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু নবীকে যে স্বপ্নে দেখে সে 100% সত্য স্বপ্ন দেখে। এটা কিন্তু সহিহ হাদিস। আমরা চেষ্টা করবো রাসূলকে স্বপ্নে দেখার জন্য। জোরে বলি ইনশাআল্লাহ। বিড়ি খায় স্বপ্নে দেখবো? বিড়ি খায়, বিড়ি খায় শোয় একবার, আবার ঘুম থেকে উঠে যখন ঘুম না হয় তখন আরেকবার টান মারে। আছে না নেই বলেন তো? এত বিড়ি খায় এ জাতি, বুঝলে? এত বিড়ি খায়, মানে বিড়ি খাওয়ার ভাবসাব দেখে মনে হয় এটা মনে হয় কোনো নবীর সুন্নত ছিল। যেরকম নাউজুবিল্লাহ, এত বিড়ি খায়। এ পর্যন্ত কতগুলো বাজেট পাশ হয়েছে, প্রত্যেকটা বাজেট অর্থমন্ত্রী বিড়ির দাম বাড়াইছে। কিন্তু যারা বিড়ি খায় তারা কয়, মন্ত্রী তুই আরো বাড়া, তুই বাড়ায় দে, প্রয়োজনে বাড়ি বেচে হলেও খাবো। এত নেশা। আল্লাহ তুমি সকল নেশা থেকে এই জাতিকে হেফাজত করো। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আবার মাহফিল এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। না, কোন নেশাই জায়েজ নেই, কোন নেশাই জায়েজ হতে পারে না। বিড়ির সাথে কোন নবীর সম্পর্ক ছিল? কোন আল্লাহ বান্দাদের সম্পর্ক ছিল? আপনি খাবেন কেন? দরকার নেই। দুর্গন্ধ। আমার নবীজির শেষ আমল ছিল মেসওয়াক করা, যেন মুখটা যেন দুর্গন্ধ না থাকে, গন্ধমুক্ত থাকে। রাসূল শেষ আমল করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিসের আমল? কি বিড়িকে সেই শিক্ষা দেয়? হ্যাঁ। আবার পান, পান খান, সমস্যা নেই, পান আপনি খেতে পারেন। পানের ভিতরে আপনার জর্দা চলবে না, এগুলো খাওয়া যাবে না। ডাক্তার নাজায়েজ, ইসলামও নাজায়েজ। কি ঠিক কিনা? আজকে কোন ঠিক কিনা? হ্যাঁ। আমরা সকল নেশা থেকে বিরত থাকবো। পাপ করবেন, পাপের চিত্র চেহারায় ফুটে উঠবে। বিড়ি খাবেন, ঠোঁট কালো হবে, ঠোঁট দিকে বলবে বিড়ি খাবো। কি আসতে পারে, ঠিক কিনা? কি ঠিক কিনা? হ্যাঁ। পান খান, সমস্যা নাই, কিন্তু কিছু লোক আছে এত পান খায় ঘুম থেকে উঠেও খায়। আছে না নাই? আছে না নাই? দাঁতের বিকৃতি চলে আসে, দাঁত দেখলেই বোঝা যায় এটা সাধারণ লোক না পানখোর। বলেন বলেন, রাগ করেন না, খান, হ্যাঁ ভালো খাবেন, সমস্যা নেই, কিন্তু লিমিট ক্রস করে কোনো কিছুই করা যাবে না। এই মুখে থাকতে হবে সর্বক্ষণ কার জিকির? আসতে বলবেন না, কার জিকির? আমি মনে হয় কষ্ট দিয়ে ফেলেছি অনেক মুরব্বীদের, কষ্ট দিয়েছি মনে হয়, একটু মেনে নিতে হবে। আমার বন্ধুগণ, জর্দার কারণে ক্যান্সার হয়ে যায়, স্ট্রোক, লাংস ক্যান্সার হয়ে যায়। কত লোক এই ক্যান্সার আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। অথচ আমরা দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার আল্লাহ আরেক জায়গায় বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। এমন কিছু খাবার খেতে যেও না যে খাবার তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এমন নেশার দিকে যেও না যে নেশা তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে, এমন কিছু করতে যেও না তুমি। কারণ মাথা থেকে পা পর্যন্ত সব আমাকে দিয়েছেন তিনি কে? আল্লাহ প্রত্যেকটা জিনিসের ব্যাপারে প্রশ্ন করবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কথায় কথা বেড়ে যায়। বলছিলাম আমার নবীজিকে স্বপ্নে যে দেখবে, সে সত্যি সত্যি রাসূলকে স্বপ্নে দেখবে। আমার নবীজিকে স্বপ্নে দেখলেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার খেলাফত আমলে? বলেন বলেন, কার খেলাফত আমলে?